তো গাইজ আমরা বলবো যেতেছি এখানে মা মা কালী একজন মানুষ মা কালীর রূপ নিয়ে এখানে বসে আছে। তো এখানে অনেকে পয়সা পয়সা দক্ষিণা দিতেছে আর ভক্তি শক্তি করতেছে, মায়ের আশীর্বাদ নিতেছে সবাই।
তো গাইস, তোমরা ভাবতে পারো আমি এখানে কই যেতেছি। এটা হচ্ছে গুয়াহাটির স্টেশন, আমরা যেতেছিলাম বলবমে। তো আমি ইন্টার দিই নাই ওখানে, এটা তোমাদেরকে বলছি।
এটা হচ্ছে গুয়াহাটির স্টেশন, যেটা গুয়াহাটি স্টেশন। আমরা যেতেছি বলবমে স্নান করতে, বলবম যেতেছে মন্দিরে, মানে আমরা এখানে এখন স্নান করতে যাবো গুয়াহাটির বশিষ্ঠ মন্দিরে। এখানে যায় স্নান কইরা shukleshwar মন্দিরে যা পূজা করম। তো গাইস ওখানে আমরা যেতেছি বশিষ্ঠ মন্দিরে এখানে স্নান করতে। ওখানে গাড়ি যে যেতেছে, আগে যে আধা রাস্তা থেকে আগে যেতে লাগবো। তো গাইস ওখানে আমরা গুয়াহাটির যে আমরা মন্দিরের কিনারে কিনারে অবশ্যই যেখানে স্নান করে এখানে বশিষ্ঠ মন্দির, এখানে আমরা অবশ্যই গাড়ি থেকে ওখানে আমরা নামছি ওখান থেকে। আমাদের পার্টনারগুলো সব এই যে এখানে আমাদের টিমের মানুষেরা যে এখানে গাড়ি ভাড়া দেওয়া হইতেছে এখানে। তো এখানে খাবার টাবার সব কিছু খাওয়া যাবে, খিচুড়ি পুরি সবজি আরো কি কয় ক্ষীর এগুলা সব খাইতে পাইবা এখানে বলবাম গুয়াহাটিতে। এখানে সবসময় রাস্তা দিয়ে সবসময় দিয়ে দিয়ে থাকতে থাকে এখানে। এখানে আমরাও পুরি খিচুড়ি খাইছি আর কি কয় ক্ষীর খাইছি, এগুলা দিতেছে এখানে জায়গায় জায়গায় জল দিতেছে, খাওয়ার ব্যবস্থা পুরো সব কিছু আছে, যেখানে খাওয়ার ব্যবস্থা সব কিছু আছে। হ্যাঁ তো গাইজ আমরা বলবো যেতেছি এখানে মা মা কালী একজন মানুষ মা কালীর রূপ নিয়ে এখানে বসে আছে। তো এখানে অনেকে পয়সা পয়সা দক্ষিণা দিতেছে আর ভক্তি শক্তি করতেছে, মায়ের আশীর্বাদ নিতেছে সবাই, ওই যে দেখতে পাইতেছ। তো চলো আমরা কাটিয়ে দিয়ে যাই, আর কি কি দেখতে পাই তোমাদেরকে শেয়ার করবো। আর ওই যে আমাদের এক বন্ধু বিশাল, চলো এই যে আমাদের পার্টনার গুলি এই যে এখানে আছে, ওই যে ওই যে দুইজন আমাদের আগে দিয়ে আছে। আশীর্বাদ আরেকজন মা এখানে খাড়াই আছেন, ওনাকে আশীর্বাদ নিতেছে, মায়ের পূজা ইয়ে করতেছে।
যেরকম জায়গায় জায়গায় মা সকল খাড়া আছেন। সাইডে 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 বলবাম বলবাম যা যা বলবাম। তো গাইজ ওই যে আমাদের সাথে ছোট বলবম, ওই যে এটা আমার একটা বন্ধুর ছেলে, ওই যেতেছে আজকে বলবমে। বলবম বলবম বলবম, আহা বলবম বলবম। তো গাইজ ওখানে গুয়াহাটিত ঘাটে আইছে স্নান করতে, এখানে বশিষ্ঠ মন্দিরে এখানে স্নান করতে আইছে বশিষ্ঠ মন্দির। যেখানে ভিড় কিরকম দেখতেছো, মানুষ কিরকম ভাবে আছে, এত পরিমাণে মানুষ আছে, খুব বেশি এখানে মানুষ। এখান থেকে আবার রেলওয়ে স্টেশনের এখানে যাইব, এখানে শুক্লেশ্বর মন্দিরে, shukleshwar মন্দিরে এখানে মানুষের যা জল ঢালবো, পূজা পূজা করবো এখানে যা। এখান থেকে স্নান করে জল লইব, লইয়া এখানে যা স্নান জল ঢালবো। ওই যে এখানে স্নান করবো যা।
তো গাইস ওখানে আমি জল ঢালতে আইতেছি এখানে বশিষ্ঠ মন্দিরে, shukleshwar মন্দিরে এখানে অবশ্যই আমরা জল ঢালতে। তো গাইস ওখানে আমার এখানে জল ঢালা শেষ হয়েছে, এখন আমি যাবো এখান থেকে মন্দির থেকে বাইরে যাবো, গুয়াহাটির মন্দির থেকে একটু দিয়ে ঘোরাঘুরি করম, কামাখ্যা মন্দিরেও হয়তো যেতে পারি, তো যাইলে এটাও শেয়ার করবো তোমাদের কাছে। তা চলো, এই যে দেখতেই পারতেছো কিভাবে মন্দিরে কি চলতেছে, অনেক লম্বা লাইন আজকে, লম্বা এত যে লম্বা লাইন।